আপনি ওকে মারছেন কেন?
মারবার না হয়? হ্যাঁ, কতক্ষণ দেখি এরকম যে ঘুরিয়ে বেড়াবার ধরছে।
আরে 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 আরে, এটা আরো কোন পাগলা রে নতুন নতুন করছে, কোনোদিনও তো দেখো নাই ওকে। সাদরা টাদরা হবে নাকি? হ্যাঁ কায় হোক রে, আমি যা দেরি হচ্ছে।
এ শুন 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 শুন, আরে তোর তো টাকা ছিল না, তোকে এটা কাজ দিলে?
ওদি একটা নয়া পাগলা আছে না, উয়ে দিতে।
নয়া পাগলা আছে রে
শালা মুও তো দেখুন, ওটা ওটা পাগলা বেড়াছে, কেমন কেমন না গেছে।
হ্যাঁ, আরে পাগলাটা ধরে নেবে, চলো তো যাই, চলো, এই চলো চলো সবাই চলো।
চলো চলো তো যাই। এইটা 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 এইটা।
হ্যাঁ হ্যাঁ এটা হয়। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বাড়ি করে, তোর বাড়ি?
খাইছু?
তুই এমনি কেন বেরোবা ধরছিস? হ্যাঁ কেন বেরোচ্ছিস তুই? হ্যাঁ এই তোর বাড়ি করে, ভালো করে বাড়ি, ভালো করে না তুই দিবি ভালো করে, ভালো করে ভালো করে তোর বাড়ি করে।
হ্যাঁ, মুই ভাত খাইছু। মোর মোর মাইয়া জামা সেলাই করে দিবে।
এগুলো ছিঁড়ে যাবা কেন পিনছিস? আরে হ্যাঁ ছিঁড়ে যাবা কেন পিনছিস?
তো কি পাগলা কুকুর কামড়াইছে? ইনজেকশন দিব, ইনজেকশন।
কি দিয়েছে জানিস? আইলে এলে ব্যাগত কিনছিস, এলে ব্যাগত। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাওয়া ধরা না তুই, ছাওয়া ধরা।
এলে মোর মাইয়ার না জামা।
হ্যাঁ তুই ছাওয়া ধরা না, ছাওয়া ধরা করো, তুই ছাওয়া ধরা না, তুই ছাওয়া ধরে বেরোবা হচ্ছে।
খাওয়া দাওয়া রে
ওর ছাওয়াটা কাজ সোজা দিচ্ছিস, ওইটা ছাওয়াটা সোজা দিছিস,
কাই কালি নিন্দাইছো মুই।
আর উল্টা পাল্টা করা দিবে দিয়ে একেবারে। দাঁড়া রে, দাদা লোক রাখি নিয়ে তো যা, সবাইকে রাখি নিয়ে যা। এই জায়গা দিয়ে মার খেলাম হচ্ছে। এই তুই ছাওয়া ধরা না, তুই পাগলা আছে রে। হ্যাঁ
তোর চোদ্দ গোষ্ঠী পাগলা। মারো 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 মারো, মুই পাগলা, মুই মারো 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 মারো।
ভাঙ্গা জুতা লাইভ টিভি ক্যামেরা চলছে, চলুন সামনে গিয়ে দেখা যাক কি হচ্ছে।
এই, এই, সরো, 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 সরো। কি হচ্ছে? একে মারছেন কেন?
আপনি কে?
আমি সাংবাদিক।
কোথা থেকে আসেন আপনি সাংবাদিক? কতক্ষণ থেকে পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন না? তখন একে পাগলটাকে, হ্যাঁ
তাহলে
আপনি জানেন না একটা,
এই আপনি এটা পিছনে নিয়ে যান, গন্ধ করতেছে। গু গু
আপনি ওকে মারছেন কেন?
মারবো না, কখন থেকে ঘুরে বেড়াচ্ছে। আর হচ্ছে বাচ্চাদের, বাচ্চাগুলো হচ্ছে কি দিবস হচ্ছে জানেন? সুদার প্যাকেট দিবস হচ্ছে, সুদার প্যাকেট দিয়ে এগুলো করে ডাক্তার দিচ্ছে, আইসো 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 আইসো। আজ ওই ওই জায়গাখানে পুরাখানে তো এগুলো ঘুরে বেড়াবা, তোমার দেখাবার না। হ্যাঁ
তবে কি একে আপনারা ছেড়ে ধরা হচ্ছে?
সেটা হবার নয়, সেটা হবে নয়।
এলে দেখানো পাচ্ছেন চোখলে দিয়ে, এলে দেখানো পাচ্ছেন কি কি নিছে? হ্যাঁ, চোখলে দিয়ে দেখা পাচ্ছেন না নাই তোমার? হ্যাঁ, আর কোরকানা সাংবাদিকটা তুই রে? হ্যাঁ, কোরকানা সাংবাদিকটা তুই? হ্যাঁ,
কিন্তু সেটা বুঝলাম, আপনারা কি আইন জানেন না?
আমরা তামলা আইনে জানি, আমরা সব আইনে জানি এখন।
আপনারা কি জানেন না যে অচেনা কোনো ব্যক্তিকে আপনার এলাকায় ঘোরাঘুরি করতে দেখলে কখনোই তাকে গলাধলাই দেবেন না, পুলিশের হাতে তুলে দিন।
হ্যাঁ, তো কি তে কেন দিবেন না হই? আমার গ্রাম বাংলা মাঝে কিছুই না জানে, আমার কিছু না, মানে আমার খালি ক্যালাবার জানি, ক্যালাবার ক্যালাবার, বুঝছিস? যাবার তুই কোরকানা সাংবাদিক হচ্ছে। হ্যাঁ, মারো তো।
আরে থামো থামো রে, এইটা পাগলা তো আমার বাড়ি, আর মায়েরা সেই সুন্দর। আরে দাঁড়া দাঁড়া, মুই মাইয়াটা ডাকি আনো, দাঁড়া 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 দাঁড়া। আর মাইয়াটা কি সুন্দর পাগাটা রে, এই পাগাটা যদি আর এটা মারি ফেলে, পাগাটা মাইয়াটা মোর হয়ে গেল, কি সুন্দর মাইয়াটা।
ভাতা মারি ফেলে, পাগলা মারি ফেলে, মোর পাগলা হয় মারি ফেলে, পাগলা মারি ফেলে, মোর পাগলা মারি ফেলে। মাম্মি মা এসে মোর পাগলা মারি ফেলে, বাঁচাও রে মাম্মি মাতাটা বাঁচাও রে, বাঁচাও বাঁচাও বাঁচাও, মোর বাচ্চাটা বাঁচাও রে, মোর বাচ্চাটা বাঁচাও রে।
আমি সাংবাদিক, আপনার স্বামী না, আপনার স্বামীকে নিয়ে যান বাড়ি।
ও মাম্মি মা এসে কে মোর সামনে ধরে যায় গে মাম্মি।
ভিডিওটা শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হইলো এবং এইভাবে যদি কোনো পাগল বা অন্য কিছু অচেনা কোনো ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখেন তাহলে কেউ তাকে গায়ে হাত তুলবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না এবং তাকে পুলিশের হাতে তুলে দেওয়ার সবসময় চেষ্টা করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।